অবশেষে পর্দায় ফিরল অভিনেত্রী দিতিপ্রিয়া রায়। রানী রাসমণি ধারাবাহিকের বহু বছর পর আবারও পর্দায় ফিরছেন নায়িকা হয়েই। জি বাংলার হাত ধরেই ফিরলেন দিতিপ্রিয়া। ধারাবাহিকের নাম তোমাকে ভালোবেসে। দিতিপ্রিয়ার বিপরীতে নায়কের মুখ সামনে আসেনি। প্রোমোতে দেখা যায় গল্পের নায়িকা সাইকেল নিয়ে গ্রামের রাস্তা দিয়ে হেলিকপ্টারের পিছনে ছুটছে। তার সখীরা বলছে, এভাবে মাটিতে সাইকেল চালিয়ে কি কখনো হেলিকপ্টারের সঙ্গে পাল্লা দেওয়া যায়? উত্তরে দিতিপ্রিয়া জানায়, সেই জন্যই তো মাটিতে পা রাখা উচিত, যখন খুশি ছোটা যায়, আবার যেখানে খুশি থামাও যায়। সামনে একজন বলে, আর একদিন দেখলি তোর মনের মানুষ হেলিকপ্টারে চড়ে এলো, তখন তাকে কি করে নামাবি? উত্তরে দিতিপ্রিয়া জানায়, ভালোবাসা যদি সত্যি হয় মাটিতেও আকাশ নেমে আসে। তো বন্ধুরা, নতুন প্রোমো দেখে আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।